হাই বন্ধুরা, এই দেখো এখন আমি রান্না করতে বসে পড়েছি। আর আজকে কি কি রান্না করছি তোমাদের সাথে একটু শেয়ার করতে চলে এলাম। আজকে কচু পাতা তুলে নিয়ে এসেছে, আর সেটা কিভাবে রান্না করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপাতত আমি কি রান্না করছি সেগুলোই তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো আজকে এই দেখো এই যে কচু শাক নিয়ে এসেছে। দেখো কচু শাকগুলো কি টাটকা একদম। আমরা গ্রামে থাকি বুঝতেই পারছো, একদম তো টাটকা সবে মাত্র তুলে আনা হয়েছে। আর আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এবারে কেটে নেব। আর দেখো কচু শাকগুলো, মানে আজকে চিংড়ি মাছ একটু অল্প মতো নিয়েছি। চিংড়ি মাছটা কী করবো বলো তো, এই যে কচু শাক দিয়ে করবো। কচু শাক দিয়ে কিন্তু চিংড়ি মাছ কিন্তু দারুণ খেতে লাগে, তাই একটু কচু শাক দিয়ে করব। আর তোমরা কে কে পছন্দ করো কচু শাক অবশ্যই কমেন্টস করে জানিও। ঠিক অবশ্যই তোমরা সাথে থেকো আর জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর তোমরা আজকে কে কী রান্না করছো অবশ্যই জানিও। ঠিক আছে বন্ধুরা, আপাতত এখন টাটা। আমি এখন রান্নাটা সেরে নিই, তোমাদেরকে কচু শাক রান্না করে খাওয়াবো। তোমরা ঝটপট চলে আসো যে যে খেতে ভালোবাসো। ঠিক আছে, দেখো এই যে কচু শাকগুলো আমি কেটে নিয়েছি। কচু শাকগুলো কেটে আমি কিন্তু একটু সিদ্ধ করে নেবো। একটু সিদ্ধ করে নিলে ভালো হবে। তারপরেই কিন্তু আমি কচু শাকটা আদা রসুন পেঁয়াজ টিয়াজ দিয়ে একদম কষে কষে আমি রান্না করব। আমি কিন্তু এইভাবেই রান্না করছি, আর তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই। এই যে এদিকে কিন্তু এখন ভাতও ফুটছে, এদিকে যে এখন ভাত ফুটছে, এই যে এই দেখো এখন ভাত ফুটছে, ভাত প্রায় হয়ে এসেছে, ভাতটা করছি এখন। তো বন্ধুরা তাহলে এখন আমি তাহলে রান্নাটা করছি, আর তোমরা সাথে থাকো, পাশে থেকো। ছোট তো বন্ধুরা এখন কড়াতে আমি একটু জল গরম করে তাতেই কিন্তু কচু পাতাগুলো দিয়ে দিয়েছি। আর দেখো একটু লবণও দিয়ে দিয়েছি। আর কিন্তু জল গরম করেই কিন্তু তবে পাতাটা দেবে, আমি দেখাতে পারিনি। আর এই দেখো পাতাগুলো এখন কি সুন্দর হেজে গেছে। আর এই যে আমার পাতাগুলো কিন্তু আমি আধা সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর এই যে পেঁয়াজ কুচি আর একটু লঙ্কা কোচা দিয়ে দিলাম। দিয়ে এই যে একটু আদা ভাজা হয়ে গেলে আমি আদা রসুন থেতো করে রেখেছি বাটা, সেটা দিয়ে দেব। দিয়ে একটু এরকম আলতো গলে করে ভেজে তারপরে কিন্তু আমি কচু পাতাটা দেব। আর তোমরা কিন্তু এইভাবেই করো, যখন কচু পাতাটা সিদ্ধ করবে তখন কিন্তু গরম জলেই দেবে, না হলে গালে ধরার ব্যাপার থাকে। ঠিক আছে বন্ধুরা, দেখো আমি কিন্তু আদা রসুনটা দিয়ে দিয়েছি। দিয়ে এই যে আমার কিন্তু প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এই যে হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে আমি এই যে নাড়াচাড়া একটু করে নিচ্ছি। দেখো তোমরা সবাই সাথে থেকো, অবশ্যই তোমরা ভালো লাগলে কমেন্টস করে জানিও। তোমাদের এক একটা কমেন্টস কিন্তু আমার কাছে অনেকটাই মূল্যবান। তোমাদের এক একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও আনতে উৎসাহিত করে বন্ধুরা। তো দেখো আমি এখন দেখো কতটা কচু শাক কতটুকু হয়ে গেছে। দেখো সিদ্ধ করার পরে কিন্তু আমি একটুখানি হয়ে গেছে, মানে যখন সিদ্ধ করে আমি যখন জল ঝরিয়েছি আর একদম একটুখানি হয়ে গেছে। এটা যখন আবার রান্না করতে করতে একদম শুকনো হয়ে যাবে, দেখবে আরও একটুখানি হয়ে যাবে। কিন্তু রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, টেস্টি হয়েছিল।
তো তোমরা শেষ পর্যন্ত থাকো, দেখলে বুঝতে পারবে আমি কিভাবে রান্না করলাম। আর এইভাবে করলে আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে। তো দেখো আমি কচু শাকটা কিন্তু এই যে ভালো করে কিন্তু কষাতে শুরু করে দিয়েছি। আর দেখো কড়ার গায়েতেও কিন্তু ভালোই লেগে আছে। আর এখন আমি যে আদা ভাজা চিংড়িটাও দিয়ে দিলাম। চিংড়ি মাছ কিন্তু আজকে আমি খুব মচমচে করে ভাজিনি, খুব কড়া করে ভাজিনি, আমি আলতো মানে হালকাই ভেজেছি, হালকা করে ভেজে রেখেছিলাম। সেই চিংড়ি মাছটা দিয়ে এই যে আমি ভালো করে কিন্তু নাড়াচাড়া করে মানে কচু শাকটা কষে নিচ্ছি। এখন একটু স্বাদ মতো আমি চিনিও দিলাম, কারণ স্বাদ মতো একটু চিনি না দিলে আমার আবার ভালো লাগে না। তোমাদের যদি ভালো লাগে তোমরা দেবে, না ভালো লাগলে তোমরা না দিতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি যেহেতু একটু মিষ্টি দিলে আমার একটু ভালো লাগে, টেস্টটাও সুন্দর আসে, তার জন্য দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, তো এবার আমি একটু লবণটাও দিয়ে দেবো। যেহেতু যখন জল ঝরিয়েছি তখন তো লবণটা বেরিয়ে গেছে, তাই আমি একটু অল্প করে লবণটাও দিয়ে দিলাম যাতে স্বাদটা ঠিকঠাক আছে, টেস্টটা ঠিকঠাক আসে তার জন্য। তো আমি দিয়ে দিয়েছি। দেখো এখন এই কড়া থেকে পুরো যখন কচু শাকটা উঠে আসবে দেখবে তখনই আমি কিন্তু নামাবো। এখন কিন্তু অনেকটাই নরম আছে, দেখতে পাচ্ছ জল জল ভাব আছে। আমি কিন্তু কচু শাকটা শুকনো। দেখো এখন কিন্তু আমি কিন্তু তেঁতুল গোলা দিয়ে দিলাম। কেন বলো তো, যেহেতু আমরা তো কচু শাক যেহেতু গ্রামে এদিকে প্রচুর তো হয়, আর আমরা তো সব জায়গা থেকে কচু শাকটা তুলে নিয়ে আসি। এবার কোথায় বুনো শাক কখন কোথায় ভালো এরকম তো আমরা বুঝতে পারি না, তাই গালে তো ধরতেই পারে। তার জন্য কিন্তু আমি তেঁতুল টকটা দিয়েছি। তেঁতুল টকটা দিলে কি হবে, একদম পুরো মানে গালেই ধরবে না, ঠিক আছে। কিন্তু পরিমাণ মতোই দিতে হবে, বেশি দিলে কিন্তু আবার টক টক হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। যাই হোক, আমার কিন্তু বলতে বলতে কিন্তু আমার কচু শাকটা কিন্তু অনেকটাই কিন্তু শুকনো হয়ে গেছে। দেখো কি সুন্দর শুকনো হয়ে এবার কিন্তু কড়া গায়ে থেকে একদম ছেড়ে গেছে। দেখো কড়ার গায়েতে কিন্তু আর লেগে নেই, একদম মানে কি সুন্দর ছেড়ে গেছে। আর আমি নাড়ছি দেখো সরে সরে চলে যাচ্ছে। মানে এইভাবেই তোমরাও মানে আমি জানি আমার থেকে সবাই অনেক সুন্দর রান্না করে বা অনেক আরও সুন্দর করে অনেক কিছু দিয়ে, অনেক উপকরণ দিয়ে বা অনেক ভালো টেস্টি হওয়ার জন্য আরও ভালো রান্না করে, কিন্তু আমি যে সিম্পলভাবে রান্না করলাম এটা কিন্তু সিম্পলভাবে এইভাবে করলে কিন্তু আরও দারুণ খেতে হবে। আরও যদি ইলিশ মাছের মাথা পড়ে আরও তো মানে কোনো কথাই হবে না। আমি ইলিশ মাছের মাথা দিয়ে করেছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি, সেটা কচু শাকটা শেয়ার করেছিলাম কিন্তু ভিডিওটা শেয়ার করিনি, যেহেতু এই চিংড়ি মাছ দিয়েই ভিডিওটা আমি শেয়ার করছি। তো বন্ধুরা এইভাবে করে গরম ভাতের সাথে কিন্তু খেতে শুরু করে দেবে, দারুণ খেতে লাগবে। যাই হোক, আজকের এই পর্যন্ত আসছি, পরের ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো।